হ্যালো বন্ধুরা, আমি শাকবর্ণিল। আজকে এই ভিডিওতে এ আর Muruggadoss, Mani Ratnam, Thug Life এবং সিকান্দার এই সব কিছুকে নিয়ে আলোচনা করব। কেন একসঙ্গে এত কিছু সেটা আপনারা ধীরে ধীরে বুঝতে পারবেন। সবার আগে এ আর মুরুগাদাস সিকান্দার ছবির ফেলিওর সম্পর্কে খুব সম্প্রতি একটা স্টেটমেন্ট দিয়েছেন, সেটা আপনাদেরকে জানিয়ে দিই। এ আর মুরুগাদাস যেটা বলেছেন তার সারমর্ম এই যে হিন্দি ভাষাটা যেহেতু সে খুব ভালোভাবে বোঝে না, হিন্দি ভাষার যে দর্শক ইয়ংস্টার্সরা তারা এই মুহূর্তে কী দেখতে পছন্দ করছে, হিন্দি ভাষার অডিয়েন্সের মধ্যে ট্রেন্ডটা এই মুহূর্তে কী যেটাতে অডিয়েন্স গা ভাসাচ্ছে, সেটার ব্যাপারে যেহেতু তিনি খুব ভালোভাবে অবগত ছিলেন না, যে কারণে সিকান্দার ফেল করেছে। এখন এই যে ভাষা না বুঝলে কোথাও একটা সেটা হ্যান্ডিক্যাপ, এই শব্দটা ব্যবহার করেছেন এ আর মুরুগাদাস। হ্যান্ডিক্যাপ্ট হয়ে যাওয়ার যে তিনি বিষয়টা বলছেন যে নিজের মাতৃভাষাতে একটা স্ট্রেংথ থাকে সেটা অন্য ভাষাতে থাকে না, সেটার সঙ্গে আমি সম্পূর্ণরূপে যে মানে সহমত প্রকাশ করি না, একদম বিপক্ষে তাই আমি বলবো না। কথাগুলো তিনি যেগুলো বলছেন সেগুলো কোথাও একটা কি ফ্যাক্ট ফিল্ম মেকিংয়ের ক্ষেত্রে। নিজের ভাষাতে ডেফিনেটলি একটা মানে সমস্ত পরিচালক এটা তাদের পক্ষে সম্ভব হয় না, বা সমস্ত মিউজিক ডিরেক্টরের পক্ষে সম্ভব হয় না যে যে কোনো ভাষাতে ভালো গান বানিয়ে দিচ্ছে, যে কোনো ভাষাতে ভালো সিনেমা বানিয়ে দিচ্ছে। কিন্তু বিষয়টা হচ্ছে এটা কোন ছবির ক্ষেত্রে এই কথাগুলো বলছে এ আর মুরুগাদাস, সেটা আমাদেরকে বুঝতে হবে। ছবিটা যে সিকান্দার, সিকান্দার কিন্তু আমার মনে হয় না যে এ আর মুরুগাদাস যে দিকে অডিয়েন্সকে ডাইভার্ট করতে চাইছে ফেলিওরের কারণ হিসেবে, আমার মনে হয় না সেই দিকে তার ডাইভার্ট করা উচিত। এটা ভুলভাল কথা বলছে, কথাগুলো ঠিক, কিন্তু সিকান্দারের ক্ষেত্রে এটা ভুলভাল কথা। তার কারণ হচ্ছে সিকান্দার ছবিটা ফেল করেছে তার সিম্পল কিছু রিজন রয়েছে, খুব ডিফিকাল্ট কোনো বিষয় নয় যে না ট্রেন্ড বুঝি না কিংবা হিন্দি ভাষাটা বুঝি না, এই সব কিছুর জন্য আর মনে হয় না ফেল করেছে। সিকান্দার ফেল করেছে তার কারণ যে জায়গাগুলোতে যে সম্পর্কগুলোতে ডেভেলপমেন্ট দেওয়ার দরকার ছিল ইমোশনস তৈরি হওয়ার জন্য, কারণ ছবিটা একটা ইমোশনাল অ্যাকশন থ্রিলার হবে সেটাই এ আর মুরুগাদাসের উদ্দেশ্য ছিল, কিন্তু তিনি সেটা বানাতে ফেল করেছেন, ডেভেলপমেন্ট দেওয়া হয়নি, ইমোশন তৈরি হয়নি, সেটা প্রথম ফেলিওরের কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে এ আর মুরুগাদাসের ছবির থেকে যে ধরনের সেট পিস মানুষ এক্সপেক্ট করে অ্যাকশন সেট পিস, সেই ধরনের সেট পিস পাওয়া যায়নি। সেরকম ওয়েল ডিজাইন স্ট্রাকচার্ড একটা অ্যাকশন সেট পিস যেখানে প্রচণ্ড টেনশন কাজ করবে, থ্রিল কাজ করবে, সেগুলো হয়নি সিকান্দারের ক্ষেত্রে সামহাও। তো সেটা এ আর মুরুগাদাসের ইনক্যাপাবিলিটি, এরকম ব্যাপার একেবারেই নয় যে ভাষাটা সে বুঝছে না, যেখানে সে ভাষা না হয় বুঝলাম, কিন্তু অ্যাকশন সেট পিসটা তাহলে কেন সেই টেনশনটা সেই থ্রিলটা দিতে পারছে না? এটা গেল একটা দিক। তার সঙ্গে সঙ্গে অ্যাকশন দৃশ্য শুরু হওয়ার আগে যে ধরনের বিল্ড আপের প্রয়োজন রয়েছে সেই বিল্ড আপটা ইটসেলফ সিকান্দার ছবিতে কোথায় ছিল? ছবিটা তো দেখে বোঝা গেছে যে কয়েকদিন আগে একটা আপডেট ছিল যে কিছুটা ছোট করা হয়েছে, ছবিটা দশ পনেরো মিনিট কেটে ফেলা হয়েছে, সেখানে একটা গন্ডগোল হয়ে গেছে। অনেক জায়গাতেই বোঝা গেছে যে ছবিটা প্রচণ্ড বেশি মানে আর কি রাশড আর কি, মানে ধাপাধাপ ধাপাধাপ ঝাপাঝাপ ঝাপাঝাপ এগোচ্ছে, সেইটা কোথাও একটা প্রবলেম হয়ে গেছে ছবিটার ক্ষেত্রে। তো এই সমস্যাগুলো কিন্তু ভাষার কারণে নয়। আমার মনে হয় না সিকান্দার এমন কোনো ছবি যেটার জন্য ভাষা ম্যাটার করে। মানে এই ধরনের প্রচুর তেলেগু ছবি, তামিল ছবি আমরা দেখেছি সিকান্দারের মতন, যেগুলো দেখে আমরা থরলি এনজয় করেছি ডাব দেখে। যদি সেটাই হতো তাহলে তো ডাব ছবি একেবারেই চলতো না। এই ধরনের ছবির ক্ষেত্রে কিন্তু ভাষাটা ম্যাটার করে বিশালভাবে, এটা সত্যি বলতে আমি মনে করি না। হ্যাঁ, ডেফিনেটলি অডিয়েন্স কি পছন্দ করছে, ট্রেন্ডটা কি, এগুলো ম্যাটার করে, কিন্তু সেটাও আমার মনে হয় না যে সিকান্দারের মতন ছবি যদি যে সাবজেক্টের সঙ্গে এসেছিল, যে আইডিয়াটার সঙ্গে এসেছিল, যে রশ্মিকা মন্দানার বিভিন্ন মানে আর কি বিভিন্ন অংশ সেগুলো বিভিন্ন চরিত্রের মধ্যে আর কি চলে গেছে এবং সেই সমস্ত চরিত্রদেরকে হেল্প করবার চেষ্টা করছে সালমান খানের ক্যারেক্টার। তো সেই আইডিয়াটাকে নিয়ে একটা ভালো ছবি হতেই পারতো, হিন্দি অডিয়েন্সের জন্যই এ আর মুরুগাদাস সেটা বানাতে পারতেন, তার কারণ তিনি সেটা বানিয়েছেন। হলিডের মতন ছবি যেটা একটা রিমেক, সেটা তামিল অডিয়েন্সের জন্য ওয়ার্ক করেছে, সেটা অক্ষয় কুমার যখন হলিডে করেছে তখন সেটা হিন্দি অডিয়েন্সের জন্য ওয়ার্ক করেছে, বক্স অফিসে সেটা সুপারহিট ভার্ডিক্ট পেয়েছে। সেম গোস ফর গজনি, সেটাও সে তামিল অডিয়েন্সের জন্য বানিয়েছে, সেখানেও মানুষ দেখতে পছন্দ করেছে। সেম জিনিসটা হয়েছে হিন্দি অডিয়েন্সের জন্য যখন আমির খান করেছে, এরা তো এ আর মুরুগাদাসই করেছে, এরকম তো নয় যে না হিন্দিতে সে কখনো সফল ছবি বানায়নি, রিমেক করেছে সফলতা পেয়েছে। সেখানে একটা অরিজিনাল ফিল্ম হচ্ছে সিকান্দার, এটা তো রিমেক ছিল না, তারপরও সেটা ফেল করছে। তো ফেলিওর কী কী কারণে হচ্ছে সেগুলোকে আর মনে অ্যাকসেপ্ট করা উচিত। যে ধরনের ইনোভেটিভ আইডিয়াস অ্যাকচুয়ালি এ আর মুরুগাদাসের অ্যাকশনে দেখতে পাওয়া যায় তার ছবিতে, সেটা দেখতে পাওয়া যায়নি। তো সেইখানে প্রবলেমটা হয়েছে। এই কয়েকদিন বাদে একটা ছবি আসছে শিবা কার্তিকেয়ার সঙ্গে এ আর মুরুগাদাসের মাদ্রাজি, সেই ছবিটাতেই আপনারা দেখবেন যে সেই ছবিটা আমার বিশ্বাস, কারণ শিবা কার্তিকেয়ার ট্র্যাক রেকর্ড এত ভালো, এত পরপর ভালো এন্টারটেনিং মেন স্ট্রিম ছবি সে বানিয়েছে, আমার স্ট্রং বিলিফ রয়েছে সেই ছবিটা ভালো হবে। এবার সেই ছবিটা ভালো হবে, তাহলে কেন সিকান্দার ভালো হচ্ছে না? মানে তার কারণ হিসেবে অনেকে এরকমটা বলতে পারে যে না ওটা তামিল ছবি তাই ভালো হচ্ছে, এটা হিন্দি ছবি তাই জন্য ভালো হচ্ছে না। কিন্তু আমি মনে করি না সেটা কারণ, সেটা হবে তার কারণ হচ্ছে শিবা কার্তিকেয়ার involvement as an actor, as an star, সেই জায়গাটা কোথাও একটা ওই ছবিটাকে ডেফিনেটলি, এবং তার সঙ্গে সঙ্গে এ আর মুরুগাদাস ডেফিনেটলি দুজনে মিলে একটা ভালো প্রোডাক্ট দেবে এই আশাই আমি রাখছি। কিন্তু সিকান্দারের ক্ষেত্রে সেটা হচ্ছে না, কারণ তুমি সেইভাবে ছবিটাকে ডেভেলপ করোনি। এবার সেখানে প্রোডাকশন হাউসের দিক থেকে বা সালমান খানের দিক থেকে বা অনেক দিক থেকে প্রবলেম থাকতে পারে, যে কারণে এ আর মুরুগাদাস নিজের মন মতো ছবিটা বানাতে পারেন, সেটা হতেই পারে। আমি সম্পূর্ণ দায়টা এখানে এ আর মুরুগাদাসকে দিয়ে দিতে চাইছি না। ডেফিনেটলি প্রথম দায় এবং প্রধান দায় পরিচালকেরই সবসময় হয়, সেটা ভালো ছবি হোক বা খারাপ ছবি হোক, যে কোনো কারণেই ছবি ভালো হলেও পরিচালককে সবার আগে ক্রেডিটটা দেওয়া হয়, সেরকম খারাপ হলেও হবে। কিন্তু বিভিন্ন কারণ তার থাকতে পারে যেগুলো হয়তো ডিসক্লোজ এ আর মুরুগাদাসের পক্ষে করা সম্ভব হচ্ছে না, কারণ করা যায় না। আফটার অল আপনি নিজেদের লোকের ব্যাপারে, যাদের সঙ্গে কোলাবোরেট করেছেন তাদের ব্যাপারে কি খারাপ কথা মিডিয়ার সামনে বলবেন, বলা সম্ভব নয়। কিন্তু তার মানে এটা নয় যে অডিয়েন্সকে একটা ভুল দিকে ডাইভার্ট করে দেবো, একটা এমন কথা বলে দেবো যে কথাটা আর কি মানে সিকান্দার ছবির সঙ্গে যায় না। আমি আবারও বলছি, কথাগুলো যেগুলো বলেছে সেগুলো সার্টেন কিছু ফিল্মসের ক্ষেত্রে হয়তো সত্যি, হয়তো নয়, ডেফিনেটলি সত্যি। এটা হয়, অডিয়েন্স চেনা জানা বোঝা খুব প্রয়োজন কিছু ছবি বানানোর ক্ষেত্রে, যে কিছু ছবি তামিল অডিয়েন্সের জন্যই ওয়ার্ক করবে, কিছু ছবি প্যান ইন্ডিয়া ওয়ার্ক করবে না, যেরকম ভেট্রিমারানের ছবি, ওটা কিন্তু প্যান ইন্ডিয়া ওয়ার্ক করা মানে ডেফিনেটলি সিনেফাইলরা দেখেছে, পছন্দ করেছে, কিন্তু সবার জন্য কিন্তু নয় ভেট্রিমারানের ছবি। হঠাৎ করে একটা হিন্দি অডিয়েন্সকে যে বলিউড ছবি দেখে তাকে ভেট্রিমারানের ছবি দেখালে সে যে দেখার পরে ভালো বলবে গ্যারান্টি নেই। অন্যদিকে মানিরত্নম কয়েক মাস আগে আমি বিষয়টা নিয়ে কথা বলবো তখনই ঠিক করেছিলাম, তারপরে বলা হয়নি। এ আর মুরুগাদাসকে নিয়ে যখন আলোচনা করছি একই সঙ্গে সঙ্গে বলতে হবেই, মানিরত্নম একটা স্টেটমেন্ট দিয়েছিলেন থাগ লাইফ ফেল করবার পরবর্তীতে যে অডিয়েন্সের এক্সপেকটেশন ছিল নায়কান, এবার আমরা নতুন কিছু করতে চেয়েছি, এবার নতুন কিছুর জন্য অডিয়েন্স মেবি প্রস্তুত ছিল না বা তারা নায়কানের মতন কোনো কিছু চাইছিল, আমরা আবার কেন পুরোনো দিকে ফিরে যাবো, আমরা নতুন কিছু বানাতে চেয়েছি, যে কারণে অডিয়েন্সের এক্সপেকটেশন ম্যাচ করেনি। এখন আমার মনে হয় না যে সেটা কারণ।
থাগ লাইফ যেভাবে ক্রিটিসাইজড হয়েছে, যেভাবে ট্রলড হয়েছে, সেটা খানিকটা ইন্ডিয়ান টু এর মতন, যেটা হওয়া উচিত ছিল না, আমি স্বীকার করছি। আমি ব্যক্তিগতভাবে মনে করি যেভাবে ট্রলড হয়েছে, যেভাবে ওটাকে আর কি মানে কাইন্ড অফ আর কি মক করা হয়েছে, একটা ক্লাউনে পরিণত করে ছবিটাকে, আমার মনে হয় না যে থাগ লাইফ অতটাও মানে আর কি একদম যে ক্লাউনের মতন ছবি, আমার সেটা মনে হয়নি। ডেফিনেটলি আপনি যদি নায়কানের পার্সপেক্টিভ থেকে ভেবে দেখেন, নায়কানের পরবর্তীতে ওই ছবিটা ক্লাউন, হান্ড্রেড পার্সেন্ট এগ্রি করছি। কিন্তু যদি আপনি স্ট্যান্ড অ্যালোন জাজ করেন, সেক্ষেত্রে আমার মনে হয় না যে ওটা ইন্ডিয়ান টু এর মতন রদ্দি ছবি ছিল, অতটা খারাপ ছবি ছিল। Indian two was really a clown, কিন্তু সেই জিনিসটা আমার নায়কানের ক্ষেত্রে, মানে নায়কান ভুল করে বললাম, আমার থাগ লাইফের ক্ষেত্রে মনে হয়নি। কিন্তু having said all of that, Thug Life কিন্তু ফেল করেছে এগেন নিজের সমস্যার জন্য, রাইটিংয়ের প্রবলেমের জন্য। অ্যাকশান হ্যান্ডেল করতে পারেননি মানিরত্নম, একদম পারেননি। অ্যাকশান দৃশ্যগুলোতে সেকেন্ড হাফে ছবিটা বিভৎসভাবে আর কি পড়ে যায়, একদম ফ্ল্যাট হয়ে যায় ছবিটাতে, কিছু হচ্ছে না, জমছে না, ভালো লাগছে না দেখতে, এবং যে নুয়ান্সগুলো, যে ইমোশনাল বিটসগুলো, সেগুলো ওয়ার্ক করছে না ছবির মধ্যে। তো সেটা কিন্তু মানিরত্নমের ওই ছবিটা বানাতে পারার যে অক্ষমতা, এই জোনে যেটা লোকেশ অ্যাটলি মেবি এক্সপ্লোর করতে পারছে খুব ভালোভাবে, সেই জোনে ঢুকে ভালো অ্যাটেম্প্ট অবশ্যই। মানিরত্নমের মতন পরিচালক এত এত বছর ধরে ছবি বানাচ্ছেন, তিনি নতুনদেরকে চ্যালেঞ্জ করতে চাইছেন, আমার তাতে কোনো সমস্যা নেই। একজন বড় ফিল্ম মেকার সে ফেল করবে, আমার তাতেও কোনো সমস্যা নেই। কিন্তু এই কথাটা বলা যে আমরা নায়কান বানাতে চাইনি, আমরা নতুন কিছু বানাতে চাইছি, অডিয়েন্সের নায়কানের এক্সপেকটেশন ছিল, আমার মনে হয় না ইট ওয়াজ রাইট। একদমই ঠিক কথা এটা মানিরত্নমের থেকে। আমি এক্সপেক্টই করিনি মানিরত্নমের মতন একজন সিনিয়র ফিল্ম মেকার থেকে, যে প্রচণ্ড র্যাশনাল, যার ইন্টারভিউজ আমার ভীষণ ভালো লাগে, তার থেকে আমি এটা এক্সপেক্ট করিনি। কারণ থাগ লাইফে একটা মেজর চাঙ্ক রয়েছে একদম ক্লাইম্যাক্সে গিয়ে, এখন তো স্পয়লার দিয়ে আলোচনা করাই যায়, যেখানে একজন ডাক্তার সে চিকিৎসা করে কামাল হাসানের ক্যারেক্টারকে, এবং সেই সিনটাতে একটা পার্টিকুলার ছবি কামাল হাসানের ক্যারেক্টার দেখতে পায়, এবং সেখানে কিছু একটা বিগ ট্রুথ রিভিল হয়। যারা এখন দেখেনি আমি তাদের জন্য বেশি স্পয়েল করতে চাইছি না, যারা যারা দেখেছে তাদেরকে বুঝিয়ে দিতে চাইছি। সেই দৃশ্যটা it was a direct tribute, direct homage to his own film Nayakan. নায়কানে একদম সেই ধরনের একটা দৃশ্য ছিল যেখানে মেয়ের বাড়িতে কামাল হাসানের ক্যারেক্টার যায় এবং প্রচণ্ড ইমোশনাল একটা অসাধারণ একটা সিকোয়েন্স। তো কেন তুমি তাহলে বলছো যে না তুমি নতুন কিছু? ডেফিনেটলি তুমি অডিয়েন্সের যে নায়কানকে কেন্দ্র করে এক্সপেকটেশনটা আছে সেটা জানো, সেটাকে কেন্দ্র করে যথেষ্ট প্রমোশন হয়েছে এবং সেটাকে কেন্দ্র করে যথেষ্ট হাইপ ছবিটাকে নিয়েছিল। আমরা অনেক বেশি ছবিটাকে হাইপ আপ করেছি, আমরা প্রচণ্ড এক্সাইটেড ছিলাম। তুমি সেটাকে রেখেছো সেরকম একটা পোর্শন যাতে করে নায়কানের কথা কোথাও একটা নস্টালজিক অডিয়েন্স আবার ফিল করে নায়কানকে কেন্দ্র করে, ওই পার্টিকুলার দৃশ্যকে কেন্দ্র করে। তারপরে তুমি যদি বলো যে না আমরা সম্পূর্ণ নতুন কিছু বানাতে চেয়েছি, অবভিয়াসলি স্টোরি ওয়াইজ যদি আপনি দেখেন কিংবা যেভাবে ছবিটাকে মাউন্ট করা হয়েছে, ডেফিনেটলি নায়কানের থেকে অনেক অনেক বেশি এটা ডিফারেন্ট। এরা নায়কান একটা প্রপার ড্রামা, কিন্তু এটা প্রপার ড্রামা অ্যাকচুয়ালি ছিল না, রাদার অ্যাকশন থ্রিলার হিসেবে ট্রিট করতে গেছে এবং সেটাই হয়ে গেছে মূল গন্ডগোলটা। ডিফারেন্ট অবশ্যই, নতুন কিছুই ট্রাই করতে গেছে, কিন্তু নায়কানের যে ক্রেজটা বা নায়কানকে কেন্দ্র করে যে নস্টালজিয়া, সেটা মাথায় ছিল অ্যাকচুয়ালি মেকারদের, একদম যে ছিল না সে কথা বলা যায় না। তো সব দিক থেকে ভেবে দেখলে মানিরত্নম কিংবা এ আর মুরুগাদাসের মতন পরিচালকদের থেকে আমি এই ধরনের কথাবার্তা আশা করি না। মানিরত্নম তো সবার কাছে প্রচণ্ড বেশি রেসপেক্টেড, আমার কাছে প্রচণ্ড রেসপেক্টেড, আমি তার কত ছবি দেখেছি এবং প্রচণ্ড এনজয় করেছি। তার সঙ্গে সঙ্গে এ আর মুরুগাদাসও যে কিন্তু প্রচণ্ড এন্টারটেন করেছে আমাদেরকে, গজনি হোক কিংবা হলিডে হোক, আমরা প্রচণ্ড এনজয় করেছি তার ছবি, এন্টারটেন হয়েছি স্পাইডার দেখে থরলি, মানে সেখানে এস জে সূর্যার পারফরমেন্স আমার রিভিউ করা হয়েছে, চাইলে আপনারা চেক আউটও করতে পারেন, প্রচণ্ড ভালো লেগেছে। কিন্তু আমার মনে হয় না এই ধরনের স্টেটমেন্ট, যারা ইনকেপেবল ডিরেক্টরস, যারা খারাপ ছবি বানায় বা অ্যাভারেজ ছবি বানায়, কোনো কারণে সফলতা পেয়ে গেছে, বক্স অফিস কালেকশন এসে গেছে কোনো কারণে, জাস্ট ওটা একটা মানে মানে ব্লাফ ছিল বেসিক্যালি, তারপর তারা ভুলভাল কথাবার্তা বলে, আমার তাতে যায়ও আসে না। কিন্তু এই পরিচালকেরা যারা জানে যে খারাপ ছবি কোনটা ভালো ছবি কোনটা, যারা বোঝে যে আমরা কিছু একটা গন্ডগোল করেছি, তারা যখন একটু ফেক করে মিডিয়ার সামনে এসে একটু ঢাকা চাপা দেওয়ার চেষ্টা করে, সেটা একটু খারাপ লাগে। এবং বিশেষ করে যখন কথাবার্তাটা দর্শকদের নিয়ে চলে আসে, যেটা মানিরত্নম করেছে, সেটা শকিং ছিল এবং সেটা ডিসঅ্যাপয়েন্টিং ছিল। আপনাদের মতামত কি পুরো বিষয়টাকে কেন্দ্র করে ডেফিনেটলি আপনার সাথে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।